নমস্কার, welcome to Health Inside. এবং আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে Joint Replacement নিয়ে কমন কোয়েশ্চেন্স। তো আমি Dr. Santosh Kumar, আমি কলকাতায় joint replacement and orthopaedic and joint replacement surgeon. এবং আমি যে কমন কোয়েশ্চেন্সগুলো পাই আমাদের পেশেন্ট থেকে এবং অনেকেরা আমাকে লিখে পাঠানো, তো ওগুলো আমরা আলোচনা করব। আমরা জাস্ট এর আগে দেখেছি যে হিপ রিপ্লেস্মেন্ট কি, নি রিপ্লেস্মেন্ট কি, কত রকমের ইমপ্লান্টস হয়, এগুলো নিয়ে সব আমরা আলোচনা করেছি। তো সব থেকে আগে যেটা কোয়েশ্চেন মানে আমাদের মাথায় আসে যে সার্জারি ছাড়া কি আর কোনো বিকল্প আছে? তো ওয়েল, এই যে Joint Replacement হচ্ছে, এটা যে প্রথমেই যে করে দেওয়া হয় তা নয়, কিন্তু যে কোনো আর্থ্রাইটিসের এন্ড স্টেজ ডিজিজে এটা Joint Replacement করা হয়। প্রথমে যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে ব্যায়াম করা, পেশিগুলোকে মজবুত রাখা, লাইফস্টাইল মডিফিকেশন, ওয়েট রিডাকশন, এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট। তারপরে যখন এন্ড স্টেজে আসে তখন Joint Replacement করা হয়। তো Joint Replacement তখনই করা হয় যখন আর কোনো উপায় থাকে না। এবং joint replacement on one hand মানে খুব তাড়াতাড়ি করা উচিত নয়, কিন্তু অন the other hand ওটা আননেসেসারি ডিলে করা উচিত নয়, কেননা ঠিক টাইমে করলে একদম পারফেক্ট রেজাল্ট পাওয়া যায় এবং ফাস্ট রেজাল্ট পাওয়া যায়। তো Joint Replacement যখন আপনার বলা হচ্ছে তখন প্রবাবলি ওটাই একমাত্র অপশন, আর কোনো উপায় নেই, ওষুধের কিছু নেই। জেনারেলি কোনো ওষুধে ওই জয়েন্ট আর্থ্রাইটিস, অ্যাডভান্স আর্থ্রাইটিস ফিরে আসবে না, কোনো ওষুধ ইঞ্জেকশনে জেনারেলি কাজ হবে না। এবার যেটা যে কুতূহল মানে যে কোয়েরি আমাদের মাথায় থাকে যে এটা ঠিক হবে তো, হাঁটতে পারবো তো? এবার এটা কোয়েশ্চেনের, এটা খুবই পার্টিনেন্ট কোয়েশ্চেন, খুবই লজিক্যাল কোয়েশ্চেন, কেননা আমার শরীর, যে পেশেন্ট যাচ্ছে তার শরীর সে ঠিক হবে কি না। তো ওয়েল, আমি যদি পেশেন্ট হই তো আমি এটাই দেখব যে আমি যে ডাক্তারবাবু, আমি নিজে ডাক্তারবাবুকে চুজ করব, ওই ডাক্তারবাবু রেগুলারলি এই অপারেশন করছেন কিনা, রোজ এই অপারেশন করছেন কিনা। এবার যদি আমার ডাক্তারবাবু আমি যদি চুজ করতে হয় তো আমি এমন একজন ডাক্তারের কাছে যাব যে রোজ এই Joint Replacement করছে, কেননা যে সাকসেস ওটা পুরোপুরি সার্জিক্যাল প্রেসিশনের উপর ডিপেন্ড করে, মানে এটা পুরোপুরি মেকানিক্স। সুতরাং যদি আমার কাছে কেউ থাকে, আমার কাছে যদি কেউ আসে, আমি নিশ্চয়ই বলবো এটা 99.9% সাকসেসফুল। এবার সব কিছুকে 100% বলা যায় না, কিন্তু হ্যাঁ 99.9% it is successful. So it is very very successful and rewarding surgery, and it's almost a life changing surgery for people who have been suffering with knee or hip pain. Joint replacement is a life-changing surgery. It restores joy of movement and brings beauty back in life. So it's almost a life-changing surgery. যেটা আরও কিছু কোয়েশ্চেন যেটা আমরা স্পেশালি হাঁটু পেশেন্টদের পাই যে দুই হাঁটু এতটা বেঁকে গেছে, তো একটা একটা করে করা উচিত না দুটো একসাথে করা উচিত? ওয়েল, এটা ডাক্তারের নিজের ওপিনিয়ন থাকতে পারে, নিজের ট্রেনিং যেভাবে যার আছে সেভাবে থাকতে পারে, কিন্তু আমি জেনারেলি বিলিভ করি যে যদি রিপোর্টস রিজনেবলি ওকে থাকে, রিপোর্টসগুলো মোটামুটি যদি ভালো আছে, তাহলে যদি দুই হাঁটু বেঁকে গেছে তো আমার মতে দুই হাঁটু একসাথে এক সিটিংয়ে করাই বেস্ট। কেননা যখন আমরা এক হাঁটু দুই হাঁটু মানে যতক্ষণ আমরা দুই পা ঠিক করবো না ততক্ষণ হাঁটাটা স্বাভাবিক হয় না। এবার আমরা যদি ওটা দুই সিটিংয়ে করি তো ওটা দুটো অপারেশন হচ্ছে, দুবার অ্যানেস্থেসিয়া দেওয়া হচ্ছে। কিন্তু যদি আমরা ওটা সিঙ্গেল সিটিংয়ে করি তো ওটা medically and physiologically one operation. যদিও দুই হাঁটু অপারেশন হচ্ছে কিন্তু মেডিক্যালি ওটা ওয়ান অপারেশন। সুতরাং আমি প্রিফার করবো সবসময় দুই হাঁটু একসাথে এক সিটিংয়ে করা, যদি দুটো দরকার আছে তো। আর যদি দুটো দরকার নেই, একটা দরকার আছে, তাহলে একটাই হবে, তাহলে তো কোয়েশ্চেনই হয় না। কিন্তু যদি দুই হাঁটুই বেঁকে গেছে তাহলে আমার মতে যদি অফকোর্স তার আগেও এটা দেখতে হবে যে রিপোর্টসগুলো সব ঠিক আছে কিনা, রিপোর্ট সব ঠিক থাকলেই দুই হাঁটু একসাথে হবে। তো সেটাও একটা ব্যাপার আছে, রিপোর্টস দেখার পর সব কিছু প্রি অ্যানেস্থেসিয়া চেক আপ করার পর আমরা এই ডিসিশন নিই। এবার আর একটা কোয়েশ্চেন যেটা আমরা পাই যে এমআরআই করা যাবে না কি না জয়েন্ট রিপ্লেসমেন্টের পর। তো জয়েন্ট রিপ্লেসমেন্টের পর উপর নিচে নিশ্চয়ই এমআরআই করা যাবে। ধরুন আপনার নি রিপ্লেস্মেন্ট হয়েছে, তো আপনি হিপ জয়েন্টের এমআরআই করতে পারেন, স্পাইনের এমআরআই করতে পারেন, ব্রেনের এমআরআই করতে পারেন। হ্যাঁ, হাঁটুর আর এমআরআই যেহেতু নি রিপ্লেস্মেন্ট হয়েছে হাঁটুর এমআরআই আর হবে না, কিন্তু তার উপর নিচে সব জায়গায় এমআরআই হবে, স্পাইন ব্রেন সব এমআরআই হবে। যদি আপনার হিপ রিপ্লেস্মেন্ট হয়েছে তো হিপ এমআরআই হবে না, কিন্তু আপনার অন্য এমআরআই, তার নিচে হাঁটুর এমআরআই হবে, তার উপরে স্পাইন এমআরআই হবে, তার উপরে ব্রেন এমআরআই হবে, সব কিছুই হবে, শুধু ওই পার্টিকুলার জয়েন্টের এমআরআই হবে না। আরও কিছু কোয়েশ্চেন যেটা আমরা পাই যে আমরা বয়স হয়ে গেছে, হার্টে স্টেন্ট লাগানো আছে, পেসমেকার লাগানো আছে, তো অপারেশন হবে কি না। তো দেখুন, এটা হচ্ছে যে আমরা যে Joint Replacement করি তার মধ্যে বেশিরভাগ সবাই সিনিয়র সিটিজেন, সবাই মানে অনেকেদের অনেক রকমের প্রবলেম আছে, যে কারো পেসমেকার লাগানো আছে, কারো হার্টে স্টেন্ট আছে, কারো অ্যাঞ্জিওপ্লাস্টি করা আছে, নানা রকম, কারো ডায়াবেটিস আছে। হ্যাঁ, আমরা যে Joint Replacement করি তার মধ্যে 30% লোকেদের ডায়াবেটিস আছে। তো এবার কি যে আমরা সব কিছু যত্ন নিয়ে করি, মানে আমরা অপারেশনের আগে সমস্ত রকমের টেস্ট করি, তারপরে যদি কিছু আমরা ইস্যু দেখি তো ওটাকে আগে অপটিমাইজ করি। First we do optimization, we establish one's fitness for surgery, and it is a team work. আমি যে অর্থোপেডিক সার্জন শুধু একা কাজ করছি তা নয়, আমার সঙ্গে আমার কার্ডিওলজিস্ট বন্ধুরা আছেন, আমার সঙ্গে আমার নেফ্রোলজিস্ট বন্ধুরা আছেন। প্রত্যেক পেশেন্টকে আগে অ্যানেস্থেসিসকে দেখানো হয়, যেটাকে বলা হয় প্রি অ্যানেস্থেসিয়া চেক আপ। সুতরাং এটা মানে আমাদের যে কোনো অপারেশন করার আগে সেফটি হচ্ছে ফার্স্ট, সেফটি ফার্স্ট। কোনো জিনিস আমরা আনসেফভাবে রিস্ক নিয়ে আমরা করব না, তো সেফটি ফার্স্ট এবং সব কিছু আমরা ঠিক করে যত্ন নিয়ে অপটিমাইজ করে তারপরে করি। এবং আমরা রুটিনলি অপারেশন করি যাদের ডায়াবেটিস আছে, যাদের অ্যাঞ্জিওপ্লাস্টি করা আছে, পেসমেকার লাগানো আছে, বাইপাস সার্জারি করা আছে, তারপরে আমরা রুটিনলি নি রিপ্লেস্মেন্ট করি। তো এগুলো জেনারেলি কোনো ইস্যু নয়।
আরও অনেকেরা জানতে চান যে খরচ কি, Joint Replacement কি ভীষণ খরচ বেশি হয় কি, এটা কি আমরা পারবো? তো এখন তো বেশিরভাগ ক্ষেত্রেই সবার কোনো না কোনো ইন্স্যুরেন্স আছে, ন্যাশনাল ইন্স্যুরেন্স বা স্টেট ইন্স্যুরেন্স, অ্যান্ড আজকাল গভর্নমেন্টের হেলথ স্কিম আছে, গভর্নমেন্টের ইন্স্যুরেন্স আছে। তো ইন্স্যুরেন্স হলে ওই ইন্স্যুরেন্সের প্যাকেজে জেনারেলি হয়, এবং যদি কারো ইন্স্যুরেন্স না থাকে এবং যদি একটু রিজনেবল কস্টে করতে হয়, তো আপনি যদি আপনার ডাক্তারকে জানান, আপনার ডাক্তার নিশ্চয়ই আপনাকে হেল্প করবেন। আমাকে আগে যদি কেউ জানায় আমি নিশ্চয়ই হেল্প করব। এবং আমরা নানা সেট আপে করি, যার যেরকম বাজেট সেরকম সেট আপে করি। তো এখন by and large joint replacement ভীষণভাবে অ্যাফোর্ডেবল, অ্যান্ড এখন মনে হয় না যে কেউ টাকার জন্য আর জয়েন্ট রিপ্লেসমেন্টের জন্য আটকাবে, সেটা মনে হয় না, অ্যাটলিস্ট ওয়েস্ট বেঙ্গলে এটা আর মনে হয় না। আচ্ছা, আর একটা জিনিস যেটা সবাই জানতে চান যে ব্যথা, অপারেশনের পর ব্যথা হবে কিনা। তো ব্যথা যেন না হয় তার জন্য আমরা সমস্ত রকমের চেষ্টা করি। প্রথম হচ্ছে আমরা ultrasound guided nerve block use করি, মানে যেন ব্যথা আসার আগেই ব্যথার দরজাটা আমরা বন্ধ করে দিই, যেন ব্যথা ফিরে চলে যায়। তো এটা একটা ইয়ে। তারপরে মাল্টিমোডাল পেন কন্ট্রোল মোডালিটিস ব্যবহার হয়, যেরকম ট্রান্সডার্মাল প্যাচ, নানা রকমের ওষুধ, এগুলো ইউজ হয়। এবং বাই অ্যান্ড লার্জ এখন সার্জারি পেনলেস, আগের মতন সেরকম ব্যথা আর হয় না। আমরা যতটা সম্ভব চেষ্টা করি যে সার্জারিকে পেনলেস রাখার। ফিজিওথেরাপি দরকার আছে কিনা? নিশ্চয়ই ফিজিওথেরাপি দরকার আছে। ব্যায়াম ভীষণ ভীষণভাবে ইম্পর্টেন্ট অপারেশনের পর, কেননা আপনার পেশিগুলো যতটা মজবুত হবে তত ফাস্ট আপনার রিকভারি হবে। ইনফ্যাক্ট আমি এটা বিলিভ করি যে অপারেশনের আগে থেকেই ব্যায়াম শুরু করে দেওয়া উচিত, যেন আপনি অপারেশনের পর ফাস্ট রিকভারি করতে পারেন। তো ব্যায়াম ভীষণভাবে ইম্পর্টেন্ট। আর যেটা অনেকেরা জানতে চান যে এটাতে কম্পিউটার অ্যাসিস্টেড সার্জারি, রোবোটিক সার্জারির কী রোল আছে, তো আমি এটাই বলবো যে এগুলো একটা tool, computer assisted robotic surgery এগুলো একটা টুল, এগুলো ইম্পর্টেন্ট টুল, প্রেসিশন টুল। কিন্তু আপনাকে বুঝতে হবে যে আজকাল যেরকম অনেক রকমের গাড়ি এসছে যেটাতে অটো পাইলট মোড আছে, অটো ব্রেকিং সিস্টেম আছে, অটো গিয়ার আছে, সব কিছু আছে, কিন্তু মোস্ট ইম্পর্টেন্টটা কি? ড্রাইভার। আপনাকে আপনার গাড়ি চালাতে গেলে সব থেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে ড্রাইভারের এক্সপার্টিজ অ্যান্ড এক্সপিরিয়েন্স। সিমিলারলি একটা অপারেশনের রেজাল্ট পেতে গেলে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে সার্জনের এক্সপার্টিজ অ্যান্ড এক্সপিরিয়েন্স। বাকি সব টুলস যাই থাকুক ওটা ওর পরে, ইমপ্লান্টের ব্র্যান্ডও যাই থাকুক ওটা ওর পরে, কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে surgical experience and expertise, that is most important. এবং আপনাকে যেটা চুজ করতে হবে, আপনার ডাক্তারকে চুজ করতে হবে, আপনার সার্জনকে চুজ করতে হবে। তো রোবোটিক হোক বা কম্পিউটার অ্যাসিস্টেড হোক, সেটা সার্জিক্যাল এক্সপিরিয়েন্স অ্যান্ড এক্সপার্টিজের পরে, কিন্তু ওটা একটা জাস্ট একটা টুল। যেরকম গাড়ি যতই ভালো হোক না কেন, কিন্তু ড্রাইভারটা ভালো হতে হবে আপনার গাড়িকে ঠিক মতন চালানোর জন্য, সে ঠিক ওই রকমই। এবার আর একটা জিনিস যেটা অনেকেরা জিজ্ঞেস করেন যে কত বছর চলবে ইমপ্লান্ট। তো এখন নতুন যে ইমপ্লান্টগুলো, নি ইমপ্লান্টগুলো 25 থেকে 30 বছর চলবে, এবং হিপ ইমপ্লান্টগুলো তার থেকেও বেশি চলবে, নন সিমেন্টেড ইমপ্লান্টগুলো।
এবার লংজিভিটি মানে কত বছর চলবে, তার জন্য প্রেসিশনটা মোস্ট ইম্পর্ট্যান্ট, কত নিখুঁতভাবে ওটা করা হয়েছে। কেন এটা পুরোপুরি মেকানিক্স, এটা পুরোপুরি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। যেরকম একটা ফ্লাইওভার কনস্ট্রাক্ট হয় মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং দিয়ে, ওইরকম জয়েন্ট রিপ্লেসমেন্টও পুরোপুরি একটা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। এটাতে প্রেসিশন মোস্ট ইম্পর্ট্যান্ট, কত বছর চলবে প্রেসিশন অ্যাকুরেসির উপর ডিপেন্ড করছে। তো আর একজন জিজ্ঞেস করতে চাইছেন single most important factor of successful joint replacement. তো আমার এটা উত্তরে আমি দুটো জিনিস বলবো, যে সিঙ্গেল নয়, দুটো মোস্ট ইম্পর্টেন্ট ফ্যাক্টর। একটা হচ্ছে যে অপারেশন করছেন তার surgical experience, expertise and the precision of surgery, this is most important. Second হচ্ছে রিকভারিতে the motivation of the patient is very important. The patient has to be motivated to do exercises, to recover, to come back to life, come back to work. So motivation and inspiration of the patient is also very important. যেরকম একটা ভালো বক্তার জন্য ভালো শ্রোতা ইম্পর্ট্যান্ট, ঠিক ওই রকম একটা ভালো সার্জনের জন্য ভালো মোটিভেটেড পেশেন্টও important. So both ways it is important. কিন্তু যাই হোক না কেন, যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে ওটা human factor, the human expertise, the human skills, the human mind, it's all that is most important. Whatever other equipments are there, it is a tool, but the human expertise is the most important thing in everything. একটা যে মোস্ট ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন যেটা আমরা পাই যে Joint Replacement, নি রিপ্লেস্মেন্ট বা হিপ রিপ্লেস্মেন্ট কতটা সাকসেসফুল হবে? ওয়েল, আমাদের এই সাকসেস জিনিসটাকে প্রত্যেক পেশেন্টের আলাদা আলাদা হিসাবভাবে বুঝতে হবে। মানে এক্সপেকটেশন, মানে ধরুন যদি কারোর কম বয়সে হিপ রিপ্লেস্মেন্ট হচ্ছে, তো সে এক্সপেক্ট করবে যে আমি অপারেশনের পর হাঁটা চলা, সিঁড়ি ওঠা নামা, ড্রাইভিং, সাইক্লিং, সুইমিং সবই করতে পারবো, এবং সে পারবে। এবার ধরুন যাদের একটা বেশ ভালো বয়সের পর, 70 বছর বয়সের পর নি রিপ্লেস্মেন্ট হচ্ছে, এবং তার আগে যদি উনি পুরোপুরি বেড রিডেন আছেন, নিজের কাজকর্ম নিজের কাজটুকুও করতে পারছেন না, বাথরুমে যেতে পারছেন না, খাবার টেবিলে হেঁটে আসতে পারছেন না, তো উনার কতটা সাকসেসফুল হবে? এবার আমাদের বুঝতে হবে যে Joint Replacement করলে যে কেউ অ্যাথলিট হয়ে যাবে তা নয়, কিন্তু Joint Replacement করলে উনার বডি ফিজিওলজিক্যাল ক্যাপাসিটি তে যা যা কাজকর্ম করা উচিত সেটা উনি পারবে। মানে মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা হচ্ছে অ্যাক্টিভিটিস অফ ডেইলি লিভিং, ওটাকে সাস্টেন করা, মানে নিজে নিজে ওয়াশরুমে যাওয়া, নিজে নিজে বেডরুমে যাওয়া, নিজে নিজে খাওয়ার টেবিলে আসা, তো এগুলো হচ্ছে activities of daily living which are most important. তো এইগুলো উনি নিশ্চয়ই করতে পারবে জয়েন্ট রিপ্লেসমেন্টের পর। মানে আমাদের যেটা জয়েন্ট রিপ্লেসমেন্টের উদ্দেশ্য হচ্ছে to restore stability, stable movement and painless movement.
ব্যথা থেকেও বড় যেটা হচ্ছে স্টেবিলিটিটাকে রেস্টোর করা, মানে উনি দাঁড়িয়ে হাঁটতে পারুক, উনি পড়ে না যাক যেন। তো restore painless and stable movement and to restore the activities of daily living, মানে উনি যেন কারোর উপর ডিপেন্ডেন্ট না থাকুক, সেটা উনি নিশ্চয়ই পারবে। And it is worth it, it is worth it যে উনি নিজে উনি কারোর উপর ডিপেন্ডেন্ট না থাকুক, নিজের কাজকর্ম নিজে করুক, বাড়ির মধ্যে হাঁটাচলা করুক নিজে ইন্ডিপেন্ডেন্টলি, এটা খুবই important and it is worth it to do proceed for joint replacement for this reason also.